সোনারপুরে দর্শন ট্রাভেল অ্যান্ড ট্যুরের অফিস আমরা পাঁচ তারিখ উদ্বোধন করেছি। আমাদের হেড অফিস হচ্ছে ম্যাগনেট চেম্বার, যেটা সেন্ট্রাল মেট্রো, সেখানে আমাদের হেড অফিস। আর আমাদের ব্রাঞ্চ অফিস করা হলো এই সোনারপুরে। আমাদের সোনারপুরে সাউথ সেকশানে সমস্ত যারা আমাদের কাস্টমার তাদের বুকিং অনেক সুবিধা হয়ে গেল, সোনারপুরের অফিসে কাছাকাছি হয়েছে। এবং যারা দর্শনের সাথে যুক্ত নয় তারাও এখানে এসে বুকিং করতে পারবে, খুবই কাছে হয়ে গেছে, সুবিধা হয়ে গেছে যাতায়াতে। এবং আপ টু গড়িয়া বা বাঘাযতীন বা সাউথ কলকাতাতে কেউ যদি আমাদের এখানে বুকিং করতে আসে তাদের জন্যও সুবিধা আছে, তারা সরাসরি চলে আসতে পারে আমাদের গড়িয়া বাজার মেট্রো, যেটা হচ্ছে কবি নজরুল, সেখানে এসে সেখানে এসে অটো ধরলে আমাদের একদম দর্শন অফিস, দর্শন ট্রাভেলস। অটো থেকে নামলে কামরাবাদ মোড় স্টপেজ, এখানে নামলে আমাদের দর্শন অফিস। সুবিধা আমাদের এখানে অনেক রকমই সুবিধা আছে। সবথেকে বেশি সুবিধা যেগুলো আমরা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল দুটো ট্যুরই আমরা করছি, এবং আমাদের দুটো ট্যুরের মধ্যে সমস্ত ট্যুরই প্রত্যেক মাসেই দেখা যাবে ট্যুরগুলো আছে, প্রোগ্রামগুলো প্রত্যেক মাসেই আছে। আমাদের ক্ষেত্রে বুকিং করলে আমরা হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো ট্রেন, যে কোনো আমাদের ন্যাশনাল ক্ষেত্রে যেখানে যাচ্ছে, আমরা হাওড়া বা শিয়ালদা থেকে সমস্ত যাতায়াত এখান থেকেই হয়ে যাচ্ছে, আমরা এখান থেকেই নিচ্ছি, এখানেই ড্রপ করছি। এবং এয়ারে গেলে বাই ফ্লাইটে গেলে আমরা কলকাতা এয়ারপোর্ট থেকে পিক আপ করছি, আবার কলকাতা এয়ারপোর্টেই ড্রপ করছি। এটা একটা সুবিধা আছে। আমাদের প্যাকেজের মধ্যে সমস্ত কিছুই থাকছে, যেমন হোটেল, খাওয়া দাওয়া, থাকা, তারপরে ট্রান্সপোর্টেশান, লোকাল ট্রান্সপোর্টেশান, ঘোরানো, সমস্ত সাইট সিন নিয়ে, এবং ফুডিংয়ের যে ব্যাপারটা সেটাতে সকাল থেকে রাত পর্যন্ত যত রকম ফুডিং হয়, ব্রেকফাস্ট থেকে বা বেড টি থেকে শুরু করে রাত্রে ডিনার পর্যন্ত সমস্তই আমরা আমাদের প্যাকেজের মধ্যে রাখছি। এবং দর্শন ট্যুর একমাত্র এটা সম্ভব করেছে। এটা খুব বাস্তব যে আমরা অনেক সময় পেপারে এই ধরনের দেখি নিউজ, তখন খুব খারাপ লাগে। কিন্তু যারা করে তাদেরকে আমাদের তরফ থেকে অনুরোধ করি যে সমস্ত এড়িয়ে চলার জন্য। এগুলো যারা আমাদের কাছে ভরসা করে আসে, আমাদের কাস্টমার বলুন, তারা অনেক ভরসা করে আমাদের সাথে আসে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্যে। তা আমরা যদি সেই ভরসাটা রেখে ঠিক মতন ঘোরাতে পারি তবে আমাদের সমস্ত দিক থেকে ঠিক থাকে। তা আমাদের এই ধরনের কোনো মানসিকতা বা এই ধরনের কোনো প্রোগ্রাম আমরা কোনো দিনই আশাও করি না, চিন্তাও করি না। এবং যারা করে তাদেরকে অনুরোধ করি যে এই ধরনের কাস্টমারের সাথে যেন এগুলো না করে।
সুবিধা বা ফেসিলিটি বা
দেখুন, আজ আজকে দিনে দাঁড়িয়ে যারা ঘর থেকে মনে করছে ঘুরতে যাবে, তারা কিন্তু সবসময় একটা প্রোগ্রাম নিয়েই ঘুরছে। তারা জানে ঘুরতে গেলে যে একটা খরচার যে ব্যাপার, সেটা কিন্তু সবসময় তারা প্রিপারেশান নিয়েই বেরোয়। আর আমরা সেই খরচাটাকে সাধ্যের মধ্যেই রাখার চেষ্টা করি। আশা করি আমাদের যা প্যাকেজ আছে তাতে প্রথম থেকেই তারা জেনে যাচ্ছে যে কোনো প্রোগ্রামে গেলে, ধরুন ট্রেনে যাক বা ফ্লাইটে যাক, যে এখান থেকে গেলে আর এখানে আসা পর্যন্ত কত খরচ, সেটা আমরা আগে থেকেই বলে দিচ্ছি। কাজেই সেই মতন প্রিপারেশান বা আমরা ওখানে গিয়ে কোনো রকম যে এক্সট্রা কোনো খরচ, সেগুলো আমরা আগে থেকেই বলে দিই যে সামান্য কিছু ব্যাপার কোনো সময় থেকে থাকে, যেমন যেগুলো হচ্ছে আপনার এক্সট্রা হচ্ছে ওই কী বলে ওটাকে, হুম না ওটা হচ্ছে যেগুলো ইয়ের গাড়িগুলো, যেগুলো যেগুলো হচ্ছে হ্যাঁ না না এই যে কিছু কিছু এক্সট্রা খরচ থাকে, কিন্তু সেগুলো আমরা আগে থেকে বলে দিই তারা যেন বিপদে না পড়ে। তা সেই হিসাবে দেখতে গেলে আমরা কোনো কাস্টমারকে নিয়ে গিয়ে কোনো জায়গায় নিয়ে গিয়ে বিপদে ফেলবো বা এরকম আমরা কোনো দিনই করিনি এবং আশা করি করবোও না।
আরেকটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে ধরুন এক একটা ট্রাভেলের কস্টিং যখন বেশি হয়, কেউ কারো কোনো রেকারিংয়ের সুযোগ রয়েছে কি, অথবা কেউ যদি টাকাটা ধাপে ধাপে জমিয়ে পরেই যেতে চায়, সেরকম কোনো সুযোগ সুবিধা আছে কি?
না, রেকারিং আমাদের এখনও সেই চিন্তাভাবনা হয়তো আগামী দিনে আমরা করব কি না সেটা আমাদের এখনও ঠিক হয়নি, হয়তো করতেও পারি, কিন্তু এখনও পর্যন্ত আমরা রেকারিং সিস্টেমে যে ঘোরানোর ব্যাপারগুলো, এটা আমরা এখনও এই জিনিসটা আমরা আনিনি আমাদের।